এবারের বাজেটের কোভিড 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 অভিঘাতে পেরিয়ে ধারাবাহিকতায় প্রত্যাবর্তনে কৃষি বাংলাদেশ প্রধান দেশ, জীবিকা নির্ভর করছে। এদেশের প্রায় সত্তর আশি ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল। দুই বিগত দুই বছর দুই বছর কোভিড কারণে কৃষকের জীবন জীবিকা যখন হুমকির মুখে ছিল, তখন মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পাঁচ হাজার কোটি টাকা প্রণোদনা দিয়ে কৃষকের পাশে দাঁড়িয়েছিলেন। এছাড়া এছাড়া সারের ভর্তুকি দিয়ে মূল্য কমিয়ে উৎপাদনের বৃদ্ধিতে সাহায্যের সাহায্যে সাহায্য করেছিলেন। অন্যান্য কৃষি ব্যবস্থা যান্ত্রিক কৃষির কৃষি যান্ত্রিকরণ ব্যবস্থা করেছেন। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে কৃষির উৎপাদন বৃদ্ধি করেছেন। অনেক অনেক দেশে খাদ্য সংকট পড়লেও, আশঙ্কা থাকলেও বাংলাদেশ মাননীয় বাংলাদেশ নিরাপদে রেখেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। মাননীয় স্পিকার,
মাননীয় সদস্য, মাননীয় সদস্য, এক মিনিট শেষ করবেন।
খাদ্য এই এই বাংলাদেশ একসময় খাদ্য ঘাটতি দেশ ছিল। সেই সময় কৃষকের উৎপাদন করতে গিয়ে বেগম খালেদা জিয়ার সরকারের কাছে সহযোগিতা তো পাই নাই, উল্টা ন্যায্য মূল্যে সারের জন্য আঠারো জন কৃষক প্রাণ দিতে হয়েছে। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আজ আর আজ এই জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের আমলে কৃষকের মুখে হাসি ফুটে উঠেছে। গ্রামের কৃষক পরিবার শহরের জীবন জীবন জীবিকার প্রায় সকল সুবিধা ভোগ করছে, যার কারণে বারবার তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। উন্নয়নের মাইল ফলক হিসাবে আগামী পঁচিশে জুন বাঙালি জাতির বহু আশা আকাঙ্ক্ষা পদ্মা সেতু উদ্বোধন করা হবে, যার ফলে নির্মাণ নির্মাণ শুরুতেই শুরু থেকেই বিরোধিতা করে যায়। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা যদি আমরা জাতির চরম দুঃসময়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দিন রাজপথে ছিলাম, সেখান থেকে এই সংসদে এসেছি। তাই তাই বলি, রাজপথ ভুলি নাই। যদি আবারও আগুন সন্ত্রাসীর মতো কোনো নৈরাজ্য সৃষ্টি করে করার চেষ্টা করে, জনগণের জানমালের ক্ষতি করার চেষ্টা করে, তবে আমরা কঠোর হাতে দমন করব। মাননীয় স্পিকার।